লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান লিনফ্যাং নামক সেই ঘোস্ট কিং এর বাড়িতে আসার পর সেখানে যেই লেডি ঘোস্টগুলো ছিল তাদের কাছ থেকে একটা স্ট্রং ঘোস্ট সম্পর্কে জানতে পারে। আর এরপর সাইয়ান সেই ঘোস্টের সাথে লড়াই করে তাকে হারিয়ে দেয়। তখন সে সেই লেডি ঘোস্টদের কাছ থেকে এই জিনিসটা জানতে পারে যে এখানের একটা ঘোস্টকে হারানোর পর আরও একটা ঘোস্ট অ্যাপিয়ার হয়ে যায়, আর সেই ঘোস্ট আগের ঘোস্টের তুলনায় বেশি স্ট্রং হয়। এটা জেনে সে সেখানে সেই ঘোস্টের সাথে ফাইট লাইভ স্ট্রিম করার ডিসাইড করে। এই এপিসোড শুরু হয় একটা ব্লাস্টের সাথে, যেখানে সাইয়ান সেই ঘোস্টের সাথে লড়াই করছিল আর সে সেই ঘোস্টের অবস্থা অনেক বেশি খারাপ করে ফেলেছে। তখনই আমরা দেখতে পারি এই সময় সে তার finger of flowery sword activate করে রেখেছে আর উপর থেকে কেউনার সাইয়ানের উপর ফুল ছিটাচ্ছে, যাতে করে এই সিন দেখতে সুন্দর দেখায়। তখনই সেখানে কেউনার সাইয়ানের কাছে এসে জিজ্ঞেস করে যে আমি কি এখানে ফুল ছিটানোর কাজ ভালোভাবে করছি? তখন সাইয়ান এর জন্য তাকে ধন্যবাদ জানায় আর বলে, হ্যাঁ তুমি ভালোভাবে করছো। আর এরই সাথে সে সেখানে মনে মনে বলে, 2-3 দিনের মধ্যেই আমি ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড শিখে ফেলেছি আর এরই সাথে লেভেল 1-এও নিয়ে গেছি। এই সময় আমার কাছে অত বেশি অরিজিন পয়েন্ট নেই, কিন্তু কোনো সমস্যা নেই, খুব দ্রুতই অরিজিন পয়েন্ট চলে আসবে আর আমি এই স্কিলটাকেও হায়ার লেভেলে নিয়ে যাব। তখনই আমরা জানতে পারি সাইয়ান এখানে শুধু শুধুই লাইভ স্ট্রিমিং করছে না, সে এখানে এই জন্য লাইভ স্ট্রিমিং করছে যাতে করে মানুষ তাকে দেখে। এতে করে তাদের মনে সাইয়ানের প্রতি কোনো না কোনো তো ফিলিংস আসবেই, আর সেই ফিলিংস থেকেই সাইয়ান অরিজিন পয়েন্ট পাবে। এরই জন্য সে এই সব কিছুই লাইভ স্ট্রিমে এসে করছে। আর সে এই স্ট্রিমিং এর জন্য অনেক বেশি অ্যাড দিয়েছে যাতে করে সবাই তার এই লাইভ স্ট্রিম দেখার জন্য আসে। আর সে যেই শহরে এই ভূত তাড়াচ্ছে সেই শহরেই অনেক বড় একটা টিভি লাগিয়ে দিয়েছে যেখানে তার লাইভ স্ট্রিমিং চলছে। আর সে এই সব কিছুর জন্য অনেক টাকা খরচ করেছে। তখনই আমরা দেখতে পারি মিং মিং এক হাতে সাইয়ানের ভিডিও করছে, আরেক হাতে সে ফোন নিয়ে চেক করছে যে লাইভ স্ট্রিমিং কি সঠিকভাবে চলছে কি চলছে না। তখনই সে দেখতে পারে যে এই সময় তার লাইভ স্ট্রিমে মিলিয়ন্স অফ ভিউ চলে এসেছে। তখনই আমরা দেখতে পারি তার ভিডিওতে সবাই এরকম কমেন্ট করছে যে সে এখানে মিথ্যা কথা বলেছে, কারণ সে এখানে কোনো ভূতের সাথে লড়াই করেনি, সে তো এভাবেই এদিক ওদিক শুধু লাফালাফি করছে, নিশ্চয়ই সে মিথ্যা কথা বলেছে আর এরই সাথে ফালতুতেই এইসব কিছু করছে। আর এভাবেই এক এক করে তার ভিডিওতে অনেকগুলো কমেন্ট চলে আসে, যার জন্য সে তাদের পক্ষ থেকে অনেকগুলো করে অরিজিন পয়েন্ট পেতে শুরু করে। আর যখনই সাইয়ান তার সিস্টেমে চেক করে তখন সে দেখতে পায় সে ভিন্ন ভিন্ন ধরনের অনেকগুলো অরিজিন পয়েন্ট পেয়েছে আর কন্টিনিউয়াসলি সে তাদের পক্ষ থেকে অনবরত অরিজিন পয়েন্ট পাচ্ছে।
এইসব দেখে সাইয়ান বলে, হ্যাঁ আমি জানি যে আমার ভিডিও দেখার পর সবার মনেই আমার জন্য ভিন্ন ভিন্ন ফিলিংস জেগেছে। বেশিরভাগ মানুষই আমাকে মিথ্যাবাদী ভাবছে, কিন্তু কোনো সমস্যা নেই, তারা যা ইচ্ছা তাই ভাবুক, এতে তো আমার কাজ হচ্ছে। আমি তো এই সব কিছুই শুধুমাত্র অরিজিন পয়েন্ট পাওয়ার উদ্দেশ্যেই করেছি, আর আমার কাজ এখানে হচ্ছে। তাই মানুষ আমায় নিয়ে কি ভাবে এতে আমার কোনো কিছুই যায় আসে না। তাই চলো তাদেরকে একটু অবাক করার জন্য আরও একটা জিনিস দেখানো যাক, এতে করে নিশ্চয়ই অরিজিন পয়েন্টের সংখ্যা এখনের তুলনায় আরো বেশি বেড়ে যাবে। এটা ভেবেই সে সেখানে সেই ফিমেল ঘোস্টদের সাহায্যে একটা কাপড় নিয়ে আসে, যেই কাপড় ফিজিক্সরা ভূত ক্যাপচারের কাজে ইউজ করে। তখন সাইয়ান সেই ফিমেল ভূতেদের সাহায্যে সেই কাপড় সেই স্ট্রং ভূতের দিকে পাঠিয়ে দেয়। আর এই জিনিসটা দেখে এইবার মানুষের ওপিনিয়ন্স একটু চেঞ্জ হয়ে যায়। আর এরই সাথে তাদের মধ্যে কিছু পার্সন বলতে শুরু করে, দেখো সে তো সেই কাপড় ইউজ করছে যেই কাপড় ভূত ক্যাপচারের কাজে ইউজ করা হয়, এর মানে কি সে এখানে সত্যি একটা ভূতের সাথে ফাইট করছে? এইসব শুনে পাশ থেকে আরেকজন বলে, না না, সে এখানে শুধু অ্যাক্টিং করছে, সে এইসব কিছু করে শুধু আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। তখনই পাশ থেকে আরো একজন বলে, যত যাই হোক সে এখানে যা কিছু করছে অনেক ভালোভাবে করছে, দেখে তো মনে হচ্ছে যে সে নিশ্চয়ই এখানে কিছু না কিছু তো একটা করছে। তখনই সাইয়ান সেখানে তার finger of flowery sword use করে তার যতগুলো সর্ড টেকনিক আছে সেই সবগুলো টেকনিক ইউজ করে। আর এরই সাথে সে সেখানে সেই ভূতের সাথে অনেক ভালোভাবেই লড়াই করতে শুরু করে দেয়। আর এইসব কিছু দেখে এইবার কিছু মানুষ তার উপর বিশ্বাস করতে শুরু করে, কিন্তু এখনো কিছু মানুষ তার উপর বিশ্বাস করে না। আর এইসব দেখে কিছু মানুষ বলতে শুরু করে, সে এখানে ভূতের সাথে লড়াই করছে কি করছে না এটা আমরা জানি না, কিন্তু সে এখানে যেই মুভগুলো করছে সেই মুভগুলো দেখে সত্যি অনেক বেশি ভালো লাগছে। আর এভাবেই তারা সেখানে অনেকটা সময় সাইয়ানের সেই লাইভ স্ট্রিমিং দেখে। আর কিছু সময় পর তার স্ট্রিমিং শেষ হয়ে যায় আর এরই সাথে স্ক্রিনে অ্যাড চলে আসে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। যদি আপনারা নেক্সট এপিসোড দেখতে চান তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর এরই সাথে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের কাছেই আসে। এইসব শুনে সেখানে সবগুলো মানুষ বলতে শুরু করে, হ্যাঁ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা দরকার, কারণ সে এখানে অনেক ভালো পারফর্ম করেছে আর সে এখানে অনেক কষ্ট করেছে। এইসব বলে সেখানের অনেকগুলো মানুষ তাকে সাবস্ক্রাইব করতে শুরু করে দেয় আর বলে, নেক্সট টাইম যখন সে আবার লাইভ স্ট্রিম করবে তখন আমি সর্বপ্রথম তার ভিডিওতে ঢুকবো আর এর সাথে তাকে সুপার চ্যাট দেব। তখনই সিন শিফট হয় আর আমরা দেখতে পারি সাইয়ান এখনো সেই ভূতকে মারেনি, সে তার অবস্থা অনেক বেশি খারাপ করে ফেলেছে।
তখনই সে সেখানে সেই ভূতকে জিজ্ঞেস করে, তুমি লিনফেং নামক পার্সন সম্পর্কে কি জানো? এটা শুনে সেই ঘোস্ট সেখানে হাসতে হাসতে বলে, ও তুমি লিনফেং সম্পর্কে জানতে চাও? তিনি আমাদের কিং, তিনি অনেক বেশি স্ট্রং, অনেক দ্রুতই তিনি ওনার পাওয়ার রিকভার করে ফেলবে আর এরই সাথে এই ওয়ার্ল্ডের মধ্যে অনেক বড় একটা ডিস্ট্রাকশন নিয়ে আসবে। এইসব শুনে সাইয়ান বলে, ও এর মানে এখনো তোমাদের কিং, এর মানে লিনফেং এখনো রিকভার হয়নি, তাহলে বলো সে এই সময় কোথায় আছে? এটা শুনে সেই ঘোস্ট হাসতে হাসতে বলে, তোর কি মনে হয় তুই আমার কাছ থেকে এই ইনফরমেশন জানতে পারবি? আমি বেঁচে থাকতে আমার মুখ থেকে তুই কখনোই এই ইনফরমেশন বের করতে পারবি না। তুই ওনার লোকেশন তখনই জানতে পারবি যখন তিনি ওনার পাওয়ার রিকভার করে তোকে মারার জন্য আসবে। এটা বলেই সে সেখানে হাসতে হাসতে নিজেকেই ব্লাস্ট করে ফেলে, যাতে করে সাইয়ানও এখানে মরে যায়। কিন্তু আমরা জানি সাইয়ানের কাছে গার্ডিয়ান অফ রিবাউন্ড জেন আছে। সে সেখানে তার এই ডিফেন্স স্কিল অ্যাক্টিভেট করে তার এই অ্যাটাক থেকে বেঁচে যায় আর বলে, এই বাস্টার্ড কি ভেবেছিল সে তার এই ছোটখাটো ব্লাস্টের সাথে আমাকে মারতে পারবে? আমি তো ভেবেছিলাম তাকে আরো কিছুক্ষণ বাঁচিয়ে রাখবো যাতে করে তার কাছ থেকে ইনফরমেশন বের করতে পারি, কিন্তু না, সে এখানে নিজে থেকেই মরে গেছে। আর সে কি বলেছে যে তার কিং এখনো রিকভার করেনি, রিকভার করতে আরো কিছু সময় লাগবে। এর মানে লাস্ট টাইম সে আমাকে যেই থ্রেটেনটা করেছিল সেটা সত্য ছিল যে সে 3 মাস পর আমার উপর অ্যাটাক করার জন্য আসবে। এর মানে নিশ্চয়ই 3 মাস পর তার পাওয়ার রিকভার হয়ে যাবে। আর সেই 3 মাস হতে এখনো 2-3 সপ্তাহ বেঁচে আছে। এর মানে আমার হাতে এখনো অনেক সময় বেঁচে আছে। এই সময়ের মধ্যে আমি আরো অনেকগুলো অরিজিন পয়েন্ট কালেক্ট করে ফেলবো আর এরই সাথে আমি আমার এই স্কিলগুলোকেও আরো বেশি পাওয়ারফুল করে তুলবো। তাই আমায় এখন এই সব কিছু নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। সে যখন এইসব কিছু ভাবছিল তখনই সেখানে কিউনার চলে আসে আর বলে, মাস্টার সাইয়ান, আপনি এখানে অনেক বেশি পরিশ্রম করেছেন, যার জন্য আপনি অনেক বেশি ঘেমে গেছেন। তাই প্লিজ আপনি আমাকে অনুমতি দিন যাতে করে আমি আপনার ঘাম মুছে দিতে পারি। এটা শুনে সাইয়ানও সেখানে তাকে এর পারমিশন দিয়ে দেয়। তখনই কিউনার সাইয়ানের মুখ থেকে ঘাম মুছতে শুরু করে। দূর থেকে এইসব কিছু দেখে মিং মিং বলে, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার কাছে একটা কোশ্চেন আছে, তোমরা কি আমাকে সেই কোশ্চেনের উত্তর দিতে পারবে? এটা শুনে সেই ফিমেল ঘোস্টদের লিডার বলে, ঠিক আছে, জিজ্ঞেস করো। তখন মিং মিং বলে, তোমরা বলেছিলে যে তোমরা বিউটি ঘোস্ট, তোমাদেরকে দেখে এই জিনিসটা বোঝা যায় যে হ্যাঁ তোমরা বিউটি গোস্ট, কিন্তু তোমাদের এই লিটল মেম্বারকে দেখে মনে হয় যে সে বিউটি ঘোস্ট না, সে একটা সার্ভেন্ট ঘোস্ট, এটা কেন? তখন সেই ঘোস্টদের লিডার বলে, হ্যাঁ এটা সত্য যে আমরা সবাই বিউটি ঘোস্ট, কিন্তু সে এই জিনিসটা জানে না যে আমাদের কাজ কি আর আমরা কি কাজ করি। সে আমাদের তুলনায় অনেক ছোট, যার জন্য আমরা তাকে এই সম্পর্কে কিছুই বলিনি, কিন্তু সে আমাদের সাথে এত লম্বা সময় থেকে এই জিনিসটা জানতে পেরেছে যে সে কিভাবে নিজের পাওয়ার বাড়াতে পারবে। আমাদেরকে আমাদের পাওয়ার বাড়ানোর জন্য মানুষদের কাছে থাকতে হয়, বিশেষ করে পুরুষদের কাছে। আর পুরুষরা সবসময় সেই পার্সনদেরকেই পছন্দ করে যারা তাদেরকে সাহায্য করে, আর এরই সাথে সবসময় তাদের কাছে থাকে। তাই কিউনার এখানে সবসময় মাস্টার সাইয়ানকে খুশি রাখার জন্য তার কাছে কাছে থাকে আর তার সব কাজ করে দেয়। তখনই আমরা জানতে পারি সাইয়ান সেই লাইভ স্ট্রিমিং করার পর অনেক বেশি ফেমাস হয়ে গেছে, যার জন্য দেশ বিদেশ থেকে অনেকগুলো ফিজিক্স সাইয়ানের সাথে দেখা করার জন্য এসেছে। আর এরই সাথে তারা সাইয়ানের কাছ থেকে সাইয়ানের টেকনিক শিখতে চেয়েছে, যেই টেকনিকগুলো ইউজ করে সে সেখানে ফাইট করেছিল। এর মানে গার্ডিয়ান অফ রিবাউন্ড জেন আর ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড। আর সাইয়ানও তাদেরকে শেখানোর জন্য রাজি হয়ে গেছে, কিন্তু তার একটা শর্ত ছিল যে আমি তোমাদেরকে এইসব কিছু শেখালে আমার কি ফায়দা হবে, আমার টাকার কোনো প্রয়োজন নেই, আমার কাছে অনেক টাকা আছে, তাই তোমরা আমাকে এরকম কিছু আইটেম অথবা এরকম কোনো স্কিল দাও যার বদলে আমি তোমাদেরকে সেই স্কিলগুলো শেখাতে পারবো। এইসব শুনে সাইয়ানকে তারা অনেক কিছুই অফার করে, কিন্তু সাইয়ানের তাদের অফার করা কোনো আইটেমই পছন্দ হয় না, যার জন্য সাইয়ান তাদের কাউকে কোনো কিছুই শেখায় না। এরপর সিন কিছুদিন পর শিফট হয়, যেখানে সাইয়ান তার সিস্টেম দেখে বলছিল, এখন আমার কাছে 400-রও বেশি অরিজিন পয়েন্ট আছে, আর এতদিনে আমি আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলটাকেও লেভেল 2-তে নিয়ে গেছি। তাই আমার মনে হয় এখন আমার কাছে যেই অরিজিন পয়েন্ট আছে সেই অরিজিন পয়েন্টের সাহায্যে এই স্কিলটাকে লেভেল 3-তে নিয়ে নেওয়া যাবে। এইসব ভেবেই সাইয়ান কিউনারকে ডাকতে শুরু করে আর বলে, তুমি কোথায় চলে গেছো? আমি তোমাকে কফি নিয়ে আসার জন্য বলেছিলাম, আর এর সাথে আমার শোল্ডার ম্যাসাজের জন্য বলেছিলাম। সাইয়ানের এতটুকু বলতেই সেখানে কিউনার ছাড়া বাকি সবগুলো ঘোস্ট চলে আসে আর বলে, আমরা এই জিনিসটা বুঝতে পারছি না যে আপনি সব সময় শুধু কিউনারকেই কেন ডাকেন, মাঝে মধ্যে আমাদেরকেও একটু ডাকেন, আমরাও আপনার সেবা যত্ন করতে চাই। আর আপনি কি এই জিনিসটা জানেন না যে কিউনার আজ মিস মিংমিং এর সাথে শপিং করতে গেছে, তাই তার ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। তাই বলুন আপনার কি লাগবে, কোল্ড কফি, হট কফি নাকি অন্য কোনো কফি? আর আপনাকে কি মাসাজ করে দিতে হবে? ঠিক আছে, আপনি শুধু একবার বলুন যে আপনার কোন প্লেসে মাসাজ করে দিতে হবে, আমরা আপনার পুরো বডিতেই মাসাজ করে দিতে পারবো। এইসব শুনে সাইয়ানও ভাবতে শুরু করে, হ্যাঁ তারা তো ঠিক বলছে, কারণ যখন আমি প্রথমবার সেই ঘোস্টকে হারিয়েছিলাম তখন থেকেই সে আমার সব কাজ করে দেয়, এরই জন্য আমি ওর উপর ডিপেন্ড হয়ে গেছি। আমার যত ছোটখাটো কাজ আছে সেই সব কাজ সে অনেক ভালোভাবেই করে দিতে পারে, যার জন্য আমার এই জিনিসটা অভ্যাস হয়ে গেছে। তখনই সিন কিউনার আর মিংমিং এর উপর শিফট হয়। তারা শপিং করে বাড়ি ফিরছিল। তখনই সেখানে মিংমিং কিউনারকে জিজ্ঞেস করে, আমাকে কি তুমি এই জিনিসটা বলতে পারবে যে তুমি আজ সাইয়ানের সাথে না থেকে আমার সাথে কেন এসেছো?
এটা শুনে কিউনার বলে, আমি দেখেছি আপনাকে সবসময় সবাই ইগনোর করে দেয়, কেউ কখনোই আপনার সাথে তেমনভাবে মিশে না। বিশেষ করে মাস্টার সাইয়ান তো আপনাকে একেবারেই ইগনোর করে দেয়, শুধু বড়সড় কাজের সময় আপনাকে খোঁজে, আর যখন আপনি ঘর থেকে বের হন তখন তো আপনার সম্পর্কে পুরো ভুলেই যায়। এরই জন্য আমি আপনাকে কোম্পানি দেওয়ার জন্য আপনার সাথে চলে এসেছি। আর আপনি তো শপিং এর জন্য বের হয়েছিলেন, নিশ্চয়ই আপনি নিজের জন্য আর মাস্টার সাইয়ানের জন্যই শপিং করতে বের হয়েছেন। আর আমি এত সময় মাস্টার সাইয়ানের সাথে থেকে ওনার সম্পর্কে সবকিছুই জেনে গেছি যে ওনার কি পছন্দ আর কি পছন্দ না। এরই জন্য আমি আপনার সাথেই শপিং করার জন্য চলে এসেছি, যাতে করে আমি সেই জিনিসগুলো আপনাকে চুজ করতে সাহায্য করতে পারি যেই জিনিসগুলো মাস্টার সাইয়ানের পছন্দ। এইসব বলতে বলতেই কিউনার মিংমিংকে সিস্টার বলে ডাকে। এটা শুনে মিংমিং সেখানে একটু শখ হয়ে বলে, সত্যি আজ পর্যন্ত আমাকে কেউ সিস্টার বলে ডাকেনি, সবাই আমাকে আমার নাম ধরেই ডেকেছে। যদিও সেই পার্সন আমার থেকে ছোট অথবা বড় হোক না কেন, সবাই শুধু আমাকে আমার নাম ধরেই ডেকেছে। কিন্তু আজ প্রথমবার কেউ আমাকে সিস্টার বলে ডেকেছে। আর দেখো কে ডেকেছে, একটা ভূত আমাকে সিস্টার বলে ডেকেছে। আর এরই সাথে সেই ভূতের বয়স আমার থেকে কত বেশি। তারা যখন এইসব কিছু বলতে বলতেই ট্রাভেল করছিল তখনই তাদের গাড়ির গ্লাসে একটা পেপার এসে লাগে। এই জিনিসটা দেখে কিউনার অনেক বেশি শখ হয়ে জিজ্ঞেস করে, এটা আবার কি? কিন্তু মিংমিং সেই পেপার দেখার সাথে সাথেই বুঝে ফেলে যে এটা কি। এরই সাথে সে সেখান থেকে কিউনারকে দ্রুত পালিয়ে যেতে বলে আর বলে, মনে হয় আশেপাশেই একটা ঘোস্ট হান্টার চলে এসেছে, তাই কিউনার দ্রুত এখান থেকে পালাও। এটা শুনে কিউনার বলে, যদি আমি এখান থেকে পালিয়ে যাই তাহলে আপনার কি হবে? তারা তো এখান থেকে আপনাকে ধরে নিয়ে যাবে। এটা শুনে মিংমিং বলে, তোমার এখানে আমার টেনশন করার কোনো দরকার নেই, তুমি যত দ্রুত সম্ভব এখান থেকে পালাও, আমি কোনো না কোনোভাবে আবার ফিরে আসবো। তখনই সিন সাইয়ানের উপর শিফট হয়। সে সেখানে কুংফু প্র্যাকটিস করছিল আর এরই সাথে সে সেখানে ভাবছিল যে আমি এই সময় আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলটাকে লেভেল 3-তে নিয়ে গেছি, আর এরই সাথে আমি আমার বাকি স্কিলগুলোকেও ভালোই আপগ্রেড করে ফেলেছি। আর কিছু সময় আগেই কুয়া থেকে যেই ঘোস্ট বের হতো আমি সেই ঘোস্টকে মেরে ফেলেছি, তাই সেই কুয়া থেকে আবার সেই ঘোস্ট বের হতে আরো কিছু সময় লাগবে। তাই আমার মনে হয় এখন আমাকে সেই ডিভাইন ফিস্ট টেকনিকটাও মাস্টার করে ফেলা দরকার, এতে করে আমার স্ট্রেংথ আরো অনেক বেশি বেড়ে যাবে। আর যখন আমি আবার আমার লাইভ স্ট্রিমে নতুন আরেকটা স্কিল ইউজ করব তখন সবাই আমার উপর ইমপ্রেস হয়ে যাবে, আর এরই সাথে তাদের মনে আমায় নিয়ে আরো অনেকগুলো কোশ্চেন চলে আসবে। এতে করে আমি তাদের পক্ষ থেকে আবার অনেকগুলো করে অরিজিন পয়েন্ট পাবো। সে যখন এইসব কিছু ভাবছিল তখনই পেছন থেকে আওয়াজ আসে, প্লিজ মাস্টার, আপনি মিংমিংকে বাঁচান। এটা শুনে সাইয়ান বলে, কি মিংমিংকে বাঁচাবো কেন, তার কি হয়েছে? তখনই কিউনার বলে, আমরা যখন শপিং করে ফিরছিলাম তখনই আমাদের উপর কিছু ঘোস্ট হান্টার অ্যাটাক করে দিয়েছিল, কিন্তু সেই সময় মিংমিং নিজের জীবনের পরোয়া না করে আমার জীবন বাঁচানোর জন্য সে সেখান থেকে আমাকে ভাগিয়ে দিয়েছে।
যার জন্য সেই ঘোস্ট হান্টাররা মিংমিংকে ধরে নিয়ে গেছে। এই জিনিসটা শুনে সাইয়ান সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, কার এত বড় সাহস যে আমার পার্সনকে ধরে নিয়ে গেছে? কিউনার, তুমি কি আমাকে বলতে পারবে যে তারা মিংমিংকে ধরে কোথায় নিয়ে গেছে? এটা শুনে কিউনার বলে, হ্যাঁ, আমি আপনাকে বলতে পারবো, আর এরই সাথে আমি আপনাকে সেখানে নিয়েও যেতে পারবো। এটা শুনে সাইয়ান তাকে দ্রুত মিংমিং এর কাছে নিয়ে যেতে বলে। তখনই সিন একটা বিরান বিল্ডিং এর মধ্যে শিফট হয়, যেখানে কিছু পার্সন মিংমিংকে পিলারের সাথে বেঁধে রেখেছিল। তখনই সেখানে মিংমিং বলে, তোমাদেরকে সাহসকে দিয়েছে আমার গাড়ি ভাঙার? তোমরা কি জানো সেই গাড়ির দাম কত ছিল? আর এখনো আমি সেই গাড়ির ইএমআই এর বিলও পরিশোধ করতে পারিনি। আর সব থেকে বড় বিষয় এটা যে তোমরা কি জানো আমি কার জন্য কাজ করি? যদি সেই পার্সন এই জিনিসটা জানতে পারে যে তোমরা আমাকে ধরে নিয়ে এখানে ক্যাপচার করে রেখেছো, তাহলে সে এখানে এসে তোমাদের সবাইকে মেরে ফেলবে। এইসব বলে সে সেখানে ভাবছিল, সত্যি আমি তো এখানে অনেক বড় বড় কথা বলছি, কিন্তু এখন তো এখানে আমারও ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না সাইয়ান এখনো কেন আমাকে বাঁচানোর জন্য আসেনি, অনেক সময় হয়ে গেছে, প্লিজ সাইয়ান দ্রুত আমাকে বাঁচানোর জন্য আসো। তখনই আমরা দেখতে পারি যেই পার্সন তাকে এখানে ক্যাপচার করে নিয়ে এসেছে সে ইং ফ্যামিলির ইয়াং মাস্টার। তাদের পুরো ফ্যামিলি ভূত তাড়ানোর কাজ করে, তাদের কাছে অনেক আমেজিং সাইকিক অ্যাবিলিটি আছে, তারা যুগের পর যুগ এই কাজই করে এসেছে। তখনই আমরা তার পাশে তার একটা ফিমেল গার্ডিয়ান স্পিরিটও দেখতে পাই, আর এরই সাথে আমরা জানতে পারি সে এখানে মিংমিংকে ক্যাপচার করে নিয়ে আসেনি, সে এই কাজের জন্য তার বডিগার্ডদেরকে পাঠিয়েছিল। তখনই সেখানে সেই ইয়াং মাস্টার তার সার্ভেন্টদের উপর চিল্লাতে চিল্লাতে বলে, তোমাদেরকে আমি একটা ছোট কাজ দিয়েছিলাম যে তাদেরকে ধরে নিয়ে আসো, কিন্তু তোমরা এই ছোট কাজটাও করতে পারোনি, তোমরা শুধু সেখান থেকে এই মেয়েকে ধরে নিয়ে এসেছো। এই মেয়ের সাথে একটা ছোট ভূত ছিল, তোমরা সেই ছোট ভূতটাকেও ধরে নিয়ে আসতে পারোনি। তাই আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে তোমরা কোন মুখে নিজেদেরকে ফিজিক্স বলো। তখনই তারা সবাই সেখানে তাদের ইয়াং মাস্টারের কাছে ক্ষমা চায় আর বলে, প্লিজ আমাদেরকে মাফ করে দিন, কারণ আমরা সেই লিটল ঘোস্টকে ধরতে পারিনি, সে অনেক ফাস্ট ছিল, যার জন্য সে আমাদের হাত থেকে বেঁচে গেছে, কিন্তু এই মেয়েকে আমরা ধরে নিয়ে এসেছি। আপনার তো মেইন টার্গেট তাদের মাস্টার সাইয়ান, তাই আমরা যদি এখানে এই মেয়েকে অনেক বেশি টর্চার করি আর এরই সাথে তাকে এর জন্য থ্রেটেন করি, তাহলে নিশ্চয়ই সে অনেক বেশি ভেঙে পড়বে আর এরই সাথে অনেক বেশি উইক হয়ে যাবে, তখন আপনি খুব সহজেই তাকে ক্যাপচার করে ফেলতে পারবেন। এইসব শুনে সেই ইয়াং মাস্টার এক ক্রিপি স্মাইলের সাথে বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমার তো মেইন টার্গেট সাইয়ান, কারণ তার কাছে এরকম কিছু স্কিল আছে যেই স্কিল সম্পর্কে আমি কখনোই শুনিনি। আমরা এত বছর ধরে ভূত তাড়ানোর কাজ করছি, কিন্তু এরপরও আমরা এই জিনিসটাই বুঝতে পারছি না যে সে ভূত তাড়ানোর জন্য কোন স্কিলগুলো ইউজ করছে। তাই আমি যখন তাকে ক্যাপচার করে ফেলবো তখন তার কাছ থেকে সেই সবগুলো স্কিল শিখে নেব।
আর সবশেষে তাকে রাস্তা থেকে সরিয়ে দেব। যদি আমি একা এই কাজটা না করতে পারি তাহলে কোনো সমস্যা নেই, আমি আমাদের ফ্যামিলির ফরবিডন কিছু স্পেলের সাহায্যে তাকে শেষ করে দেব। তার এইসব কথা শুনে মিংমিংও সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর এরই সাথে বলে, কি তুমি ই ফ্যামিলির মেম্বার? আমার জানা মতে ই ফ্যামিলি তো অনেক ফেমাস ফিজিক্স ফ্যামিলি, এরপরও তুমি এত জঘন্য কাজ কি করে করতে পারো? এইসব শুনে সেই ইয়াং মাস্টার মিংমিং এর কাছে চলে আসে আর বলে, ও এর মানে তুমি আমার ফ্যামিলি সম্পর্কে জানো, তাহলে নিশ্চয়ই তুমি এটাও জানো যে আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কত বেশি স্ট্রং আর আমাদের ফ্যামিলি থেকে কত স্ট্রং স্ট্রং ফিজিক্স আজ পর্যন্ত বের হয়েছে। আর এক মিনিট, যখন আমি কাছ থেকে তোমাকে দেখছি তখন তোমার চেহারা অনেক বেশি বিউটিফুল লাগছে। দূর থেকে আমি বুঝতে পারিনি যে তুমি এত বেশি বিউটিফুল হবে, তাই এখন তো এখানে আমার তোমার সাথে এনজয় করার ইচ্ছে হচ্ছে। আর এক মিনিট, তোমাকে দেখে তো মনে হচ্ছে যে তুমি এখনো ভার্জিন, এর মানে কি সেই ইডিয়েট এত সময় পর্যন্ত তোমার সাথে কিছুই করেনি? আমি তো ভেবেছিলাম সে শুধু ইডিয়েট, কিন্তু না, সে ইডিয়েট না, সে অনেক বড় এক ইডিয়েট। কারণ সে এত সময় পর্যন্ত এত সুন্দর একটা মেয়েকে নিজের কাছে রেখেও তার সাথে আজ পর্যন্ত কিছুই করেনি। কিন্তু কোনো সমস্যা নেই, আমি এখানে তোমাকে একটা চান্স দিতে পারি, তোমাকে আমি রিলিজ করে দেব। এরপর তুমি সাইয়ানের কাছে ফিরে যাবে আর এর সাথে তুমি তার যতগুলো টেকনিক আছে সেই সবগুলো টেকনিক আমাকে এনে দেবে। যদি তুমি এরকমটা করো তাহলে আমি ওয়াদা দিচ্ছি আমি তোমাকে আমার রাখেল বানিয়ে নেব। কিন্তু এটা আবার ভেবো না যে তোমাকে আমি আমার ওয়াইফ বানাবো, না, তোমাকে আমি শুধু আমার রাখেল বানাবো। এতে করে তুমি আমার মতো এক হ্যান্ডসাম ইয়াং মাস্টারের সাথে প্রতি রাতেই এনজয় করতে পারবে। এইসব শুনে মিংমিং বলে, এখানে কে কাকে অফার করছে? এখানে কি আমি একবারও এটা বলেছি যে আমাকে এখান থেকে ছেড়ে দিতে? সামনে থেকে ঘেউ ঘেউ করে কুকুরের মতো এইসব কিছু কে বলছে? আর তুমি কি কখনো নিজের চেহারা আয়নাতে দেখেছো? তোমার চেহারা তো দেখতে মোটা কুকুরের পটির মতো। তাই তুমি এটা কি করে ভাবতে পারো আমি তোমার রাখেল হওয়ার জন্য তৈরি হয়ে যাব? তুমি যদি আমার সামনে এখানে ভিক্ষেও চাইতে শুরু করো এরপরও আমি তোমাকে বিয়ে করব না। তাই দ্রুত আমার সামনে থেকে সরে যাও, কারণ তোমার চেহারা দেখে আমার এখানে বমি আসছে। এইসব শুনে সেই ইয়াং মাস্টার অনেক বেশি রেগে যায় আর এর সাথে সে সেখানে চিল্লাতে চিল্লাতে বলে, you bastard, তোকে এইসব কিছু বলার সাহস কে দিয়েছে? নিশ্চয়ই এর জন্য তুই রিগ্রেট করবি। এইসব বলেই সে সেখানে তার গার্ডিয়ান স্পিরিটকে অর্ডার করে তার উপর সেই সবগুলো স্পেল কাস্ট করতে, যেই স্পেলগুলোর সাহায্যে মিংমিং শুধু সেই ইয়াং মাস্টারের পেছনে ঘোরাঘুরি করবে আর এরই সাথে অনেক বেশি হাবশি হয়ে যাবে। এটা শুনে সেই লেডি স্পিরিটও সেখানে এর জন্য তৈরি হয়ে যায় আর এরই সাথে সে সেখানে মিংমিং এর উপর স্পেল কাস্ট করার জন্য মিংমিং এর কাছে চলে আসে। এইসব দেখে মিংমিংও সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায়।
আর এরই সাথে সে সেখানে তার সাথে এইসব কিছু না করার জন্য রিকোয়েস্ট করতে শুরু করে। কিন্তু তখনই সে অনেক বেশি শক হয়ে যায়, কারণ সে সেখানে সাইয়ানের আওয়াজ শুনতে পায়। সাইয়ান বলে, কার এত বড় সাহস যে আমার সাথীকে ধরে নিয়ে এসে এখানে ক্যাপচার করে রেখেছে? এটা শুনে সেই ফিমেল ঘোস্ট আর এরই সাথে ইয়াং মাস্টার তারা দুজনই অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে তারা বলতে শুরু করে, কে এখানে, সামনে আসো, লুকিয়ে আছো কেন? এইসব শুনে সাইয়ানও সেখানে তার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ডের রে ইউজ করে সেই বিল্ডিং এর মধ্যেই আশেপাশে ডিস্ট্রাকশন শুরু করে দেয়। আর এরই সাথে সেই ইয়াং মাস্টারের সেখানে যতগুলো বডিগার্ড আর এরই সাথে যত চেলাপেলা আছে তাদের সবাইকে এক চান্সেই সে তার সর্ড রের সাহায্যেই শেষ করে দেয়। এই জিনিসটা দেখে সেই ইয়াং মাস্টারও অনেক বেশি ভয় পেয়ে যায়। আর এরই সাথে সে সেখানে তার গার্ডিয়ান স্পিরিটকে তাকে প্রোটেক্ট করার জন্য সামনে আসতে বলে। অর্ডার পাওয়ার সাথে সাথেই গার্ডিয়ান স্পিরিট সেই ইয়াং মাস্টারের সামনে চলে আসে। কিন্তু আমরা দেখতে পারি সাইয়ান শুধু তার এক স্ল্যাশের সাথেই সেই লেডি গার্ডিয়ানকে সেখানেই দুই টুকরোতে কেটে ফেলেছে। এই জিনিসটা দেখে ইয়াং মাস্টারও সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ শুধু সাইয়ানের এক অ্যাটাকেই তার গার্ডিয়ান স্পিরিট দুই টুকরোতে কেটে গেছে আর এরই সাথে এখানেই শেষ হয়ে গেছে। তখনই আমরা সেখানে সাইয়ানের এক ব্যাডেস লোক দেখতে পাই। সে সেখানে বলে, ও তাহলে তুই সেই পার্সন যে আমার সাথীকে এখানে ক্যাপচার করে টর্চার করছে। সাইয়ানের এইসব কথা শুনে সেই ইয়াং মাস্টার অনেক বেশি ভয় পেয়ে যায় আর বলে, কে কে এখানে? আর যখনই সাইয়ান তার finger of flowery sword activate করে একটু সামনের দিকে আসে, তখনই ইয়াং মাস্টার সেই সর্ড রে দেখে এই জিনিসটা বুঝে ফেলে যে এটা সাইয়ান। সাইয়ান ছাড়া এরকম স্কিল আর কারোর কাছে নেই। এটা বোঝার সাথে সাথেই সে বলে, নিশ্চয়ই তুমি সাইয়ান, নিশ্চয়ই তুমি এখানে তাকে বাঁচানোর জন্য এসেছো, কিন্তু এখানে তুমি আমাকে মারতে পারবে না, কারণ তুমি কি জানো আমি কোন ফ্যামিলির মেম্বার, আমার বাবাকে? তার সেখানে আরো কিছু বলার আগেই সাইয়ান সেখানে তার finger of flowery sword use করে তার গলা সেখানেই কেটে ফেলে। আর এরই সাথে সে সেখানে অনেক বেশি রেগে বলে, সত্যিই আমি এই জিনিসটা বুঝতে পারি না যে যখনই বড় কোনো ফ্যামিলির ইয়াং মাস্টার বিপদে পড়ে যায় তখন তারা শুধু এই কথাটাই বলে যে জানিস আমার বাবাকে, আমি কোন ফ্যামিলির মেম্বার। কেন তার ফ্যামিলির মেম্বাররা কি তাকে এই কথাটা বলেনি যে সে কোন ফ্যামিলির মেম্বার? আর তাদের মা কি তাদেরকে এই কথাটা বলে না যে তাদের বাবাকে? আমি এইসব কিছুই জানতে চাই না যে তার বাবাকে আর সে কোন ফ্যামিলির মেম্বার। এইসব কিছু জেনে আমার কোনো কিছুই যায় আসে না। তখনই আমরা দেখতে পারি সেখানের বাকি ঘোস্ট মিংমিং এর রশি খুলছে। তখনই সেখানে মিংমিং বলে, মাস্টার সাইয়ান, আপনি এখানে অনেক বড় একটা ভুল করে ফেলেছেন, কারণ সত্যিই সে অনেক বড় একটা ফ্যামিলির মেম্বার ছিল, তাদের ফ্যামিলি এই সিটির মধ্যে সবথেকে বড় ফিজিক্স ফ্যামিলি। এই শহরের মধ্যে বেশিরভাগ ভূতই তার ফ্যামিলির মেম্বাররা তাড়ায়। এর মানে সত্যি আপনি এখন একটা প্রবলেমের মধ্যে ফেসে গেছেন। এটা কোনো ছোটখাটো প্রবলেম না, এটা অনেক বড় একটা প্রবলেম। কারণ যখনই ইয়ে ফ্যামিলির মেম্বাররা এই জিনিসটা জানতে পারবে যে তাদের ইয়াং মাস্টারকে আপনি মেরেছেন, তখন তারা আপনাকে মারার জন্য হাত ধুয়ে আপনার পেছনে পড়ে যাবে। এইসব শুনে সাইয়ান বলে, ও এই কথা, যদি আমি এখানে তার বডি কোথাও গায়েব করে দেই তাহলে কি তার ফ্যামিলি আমার পেছনে পড়বে না? তোমার কি মনে হয় সে এখানে কার জন্য এসেছিল? সে এখানে শুধু আমার জন্য এসেছিল। শুরুতে তো আমি তার সাথে কিছুই করিনি, এরপরও সে আমার পেছনে এসেছিল। তাই তোমার কি মনে হয় যদি আমি এখানে তাকে না মারতাম তাহলে কি তারা আমার পেছনে আসতো না? অবশ্যই তারা আমার পেছনে আসতো, আর আমার এই স্কিলগুলো অ্যাচিভ করার জন্য তারা কোনো না কোনোভাবে আমাকে মারার চেষ্টা করত। তাই আমি এখানে কোনো ভুল করিনি, আমি এখানে যা করেছি সঠিক করেছি। এইসব বলেই সাইয়ান মিংমিংয়ের কাছে এসে তার মাথায় একটা টোকা মারে আর বলে, আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে তুমি আমার সাথে এত লম্বা একটা সময় কাটানোর পরও আমার সম্পর্কে এখনো কিছুই জানো না। আর তোমার কি মনে হয় যদি আমি এখানে তাকে ছেড়ে দিতাম তাহলে কি সে এরপর আর আমার উপর অ্যাটাক করার জন্য আসতো না? সে নিশ্চয়ই আমার উপর অ্যাটাক করার জন্য আসতো, কারণ সে এবং তার পুরো ফ্যামিলি আমার কাছ থেকে আমার এই স্কিলগুলো চায়। আমি জানি শুধু সে আর তার ফ্যামিলি না, এখানে এরকম আরো অনেকগুলো পার্সন আছে যারা আমার উপর অ্যাটাক করবে আর আমাকে মারার চেষ্টা করবে, যাতে করে তারা আমার কাছ থেকে এই স্কিলগুলো হাতিয়ে নিতে পারে। কিন্তু এখনের সিচুয়েশন দেখে মনে হচ্ছে এখন সময় চলে এসেছে যখন আমাকে আমার স্কিল এই ওয়ার্ল্ডের সবার কাছেই ছড়িয়ে দেওয়া দরকার। আর আমি আমার যেই স্কিলটা সবার মধ্যে ছড়িয়ে দেব তার নাম জয়েস অফ সিলেকশিয়াল ডিমন। নিশ্চয়ই আপনারা এই স্কিলের নাম শুনেই বুঝে গেছেন যে এটা কোন স্কিল। এটা সেই স্কিল যে স্কিল যদি কোনো পার্সন লোয়ার লেভেলে শিখে রাখে তাহলে তার সুপিরিয়ার, এর মানে যেই পার্সন তার থেকে হায়ার লেভেলে সেই স্কিলটা শিখে রেখেছে, সে সেই পার্সনের বডি কন্ট্রোল করতে পারবে, এমনকি তার বডি ব্লাস্টও করতে পারবে। কিন্তু মিংমিং তো এই স্কিল সম্পর্কে কিছুই জানে না, যার জন্য সে সেখানে অনেক বেশি শক হয়ে যায়। আর এখানে মিংমিং এর এই শকিং সিনের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনাদের মধ্যে কেউ এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতেও একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।